Welcome back guys, finally আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি দিমাপুরে। এখান থেকে আমরা যে ক্যাম্পে যাব সেই ক্যাম্পে আমরা চলে যাব। গাড়ি চলে এসেছে আমাদের সাথে। তো চলুন, এই যে সবাই আমরা নেমে পড়েছি, এখানে সবাই আছি। চলুন আমাদের স্যারের থেকে কিছু কথা শুনে নিই।
ছেড়ে চলে যাচ্ছি, ট্রেন থেকে নামলাম, আমরা চলে যাবো আমাদের গন্তব্যস্থলে। সবাইকে সাথে নিয়ে একসাথে আমরা বেরিয়ে পড়েছি সেই জায়গায় দিমাপুর।
এই যে আমাদের সেই ট্রেন, সবাই চলে যাচ্ছে, সঙ্গে থাকো, পাশে থাকো। Welcome friends, আবার আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আমরা আজ নাগাল্যান্ডের সেকেন্ড দিন সকালবেলা মর্নিং ওয়াক করে আমরা একটু ছোট প্রোগ্রাম করেছি। প্রোগ্রাম আবার কালকেও আছে দ্বিতীয় দিনে। তো এই দ্বিতীয় দিনে আজকে আমরা বাসে করে চলে এলাম চিড়িয়াখানা দেখতে নাগাল্যান্ডের। তো আমরা চিড়িয়াখানা পৌঁছে গেছি, আমরা ভিডিওটা করতে পারিনি, খুবই শর্ট টাইমে পৌঁছে গেছি। তো আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে চিড়িয়াখানা, জীবজন্তু দেখতে, বাঘ, ভাল্লুক আর যা যা থাকে আপনারা তো জানেন ভাই চিড়িয়াখানায় কী কী থাকে। ফুল টিম আছে আমাদের সাথে, যাই যাচ্ছে। আমরা টোটাল 28 জন এসেছি। আমরা এসেছি হুগলি থেকে, একটা টিম এসছে বর্ধমান থেকে, আর একটা এসছে হাওড়া নর্থ 24 পরগনা থেকে। তো চলুন বন্ধুরা, আমি সবার সাথে একটু দেখিয়ে দিই। এই সব এখন আমরা যাচ্ছি। এই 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 জামা প্যান্টগুলো, এই ট্র্যাকস্যুট প্যান্ট আমাদের এখান থেকে দিয়েছে ক্যাম্প থেকে। তো প্রথমে আমরা এখানে চলে এলাম। আচ্ছা, এটাকে কি বলে? এটাকে কি বলে? এটাকে
আরে ওই যে নিচেরটা আছে উপরে, উপরেরটা
এটা বেবুন বলে মনে হয়।
ওখান থেকে উঠে এখান থেকে নেমে আসতে পারে।
বেবুন।
ভাবছি এরা
এই যে আমাদের, কিছু বলবি, কিছু বলতে চাও দর্শকদের?
চিড়িয়াখানায় এসে আমরা খুব সুন্দর জিনিসপত্র দর্শন করছি। সবাই ব্লগটা দেখতে থাকুন, আনন্দ পাবেন। আমি বলছি।
আমরা এখন জঙ্গলের দিকে রওনা দিচ্ছি সবাই মিলে।
বাবু করে বাবু, এ বাবু তাড়াতাড়ি আয়।
শিয়ালটা দারুণ সোজা।
এ রাজদীপ, ওইটা হাস্কি।
এরা ডাইরেক্ট খাঁচার ভেতরে গেলে তোকে দেখতে হবে।
এরকম করতে হবে। আরে বসতে দে।
আরো আছে।
পরিতোষ, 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 আয় ভাই, যা। পরিতোষ,
ওই অ্যাটেনশন সিকার এবি।
পরিতোষ, রন করবি আয়।
মজা নিচ্ছে।
পরিতোষ, রন করবি আয়।
এইখানে একটা ভিডিও কল এরকম মনে হয় পরিতোষ কাকু।
পরিতোষ, রন করবি আয়। কাকু কাকু। পরিতোষ রন করবি আয়। পরিতোষ রন করবি আয়, কাকু ডাকছে।
ওদিকে যা ভাই, ওদিকে যা, হাতাহাতি কর।
কেমন লাগছে বলো?
দারুণ জিনিস।
রাজদীপ রাজদীপ
ওরা শিখে গেছে ভাই পোজ দেয়া। তোমার বিশাল ওখানে কি করছিস?
হ্যাঁ এই দেখ, যে মালটা কান খাড়া করে আছে ওইটা।
দাঁড়িয়েছে দাঁড়িয়েছে।
চলে গেছে।
এ সবাই একটু এদিকে তাকা।
এই তো ভাই আমরা এখানে।
পাশাপাশি
কাকু নাকটা ডাকুন। ও কাকু নাকটা ডাকুন। ওই লেজ নিয়ে খেলছে, এই লেজেই খাবার লাগিয়ে দেয় জানিস তো। ওই গরম লাগবে।
গরম না, পা ধুয়ে নিলে আবার যাবে। ও ভগবানকে দেখতে এসছো, পা ধুয়ে আসছো।
বাবা।
Let's go, let's go, দেখার কিছু নেই, চল। বিনটা বাজা না রে।
আমি বিন বাজিয়ে আজ তোমায় ডাকি সারা রাত।
Keep distance on me.
এ প্রসেন, তুই একটা কার নাম বলছিলি জানো?
মমিতা।
মেয়েদের আরেকটা রূপ।
ও মেয়েদের আরেকটা ঠিক বলেছিস, ঠিক।
মেকআপ এরকম একটা, এটা সসটা নিতিস তো?
হ্যাঁ।
এবার মেয়েরা মুখটা ধরবে, হঠাৎ করে কেটে ওই সাপটা চলে আসবে, ঠিক আছে? এর ভিডিওটা বানাবো।
এই সব বসে রয়েছে এখানে।
এগুলো এক একটা হর্নবিলের।
এই দেখ, এটা হচ্ছে ইয়ে তো,
এটা ফ্যালকন নাকি? এটা ফ্যালকন তো।
কোনটা ফ্যালকন?
বাজ, বাজ। না না না, ব্ল্যাক কাইট।
ব্ল্যাক
Black kite.
কোথায় রে? এদিকে আয়, বাইরে।
ময়ূরেরই জাত।
কোথায় গেল?
ওই দেখ একটা খাঁচা বন্দি, দেখি ওই দেখ সোজা।
হ্যাঁ, শাস্তি পেয়েছে গো।
এটাও ভালো আছে। টাকা টাকা ওই নাড়াচ্ছিস কেন? সর, সর, কথা বলবো না তোর সাথে। এটা সারস। হ্যাঁ সারস।
পুদিনা।
পুদিনা।
আও।
ছোলা খাবি, শক্তি বাড়াবি। ওই দেখ,
এখানে কাকুরা না এক্ষুনি বসে বসে কাউকে বলে একটা গোল করে নি, কাউকে বলে একটা গোল করে নি।
ওটা কি বলতো? ওটা
এটা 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 হলো চন্দনা টিয়া, আর ওইটা মানে ইন্ডিয়ান।
এই দেখো টেল লেন্থটা দেখো খালি, এই দেখো টেল লেন্থে শুধু 17 to 95 cm।
কত সুন্দর দেখতে দেখেছেন? পুরো এরকম করে থাকবে জানেন তো, আপনি ভাববেন মনে হয় কিছু না, লাফে খাপ করে দেবে। এগুলো মৎস্য শিকারী।
কচ্ছপগুলোকে মেরে দিয়েছে দেখো না, ওই তো ওইখানে একটা, ওইখানে একটা।
ওই
চল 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 চল, বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে, হয়ে গেছে।
দাঁতে অনেক জোরে দে।
আমি অনেক অনেক দেখা।
চল কে
সবাই তো দেখতে যাচ্ছে কচ্ছপ কচ্ছপ।
আমিও খেয়েছি কত মাংস খেয়েছি।
কই?
ওই যে ওই জলের মধ্যে পাতার মতন পড়ে আছে।
এর বয়স প্রায় অনেক বছর হবে, 10 সাল। আপনারা এতক্ষণ দেখছিলেন কচ্ছপে দেখাচ্ছিলাম। এরপর নেক্সট এখানে বাঘটা নেই বলছিল, তো দেখা যাক এবার কোথায় নিয়ে যাওয়া যায়। এখানে 100 বছরের পুরনো কচ্ছপ দেখতে পেয়েছি, 10 বছর হয়ে গেছে সেই কচ্ছপ, বড় বড় কচ্ছপ দেখলাম এতক্ষণ ধরে। এবার দেখা যাক কোথায় নিয়ে যায়। চিড়িয়াখানাটা বেশ ভালো, বড়, অনেক বড় জায়গা নিয়ে সব আমাদের সব ছেলেপেলেরা আসছে, পেছনে পেছনে ম্যাম আসছে পেছনে। একটা ভালো ট্যুর হলো আজকে। কালকে যাব, কালকে কোথায় যাবো জানো? কোহিমা, কালকে কোহিমা যাবো। তো কালকে ভিডিও দেখাবো আপনাদের সঙ্গে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।